আমার মুন্সিগঞ্জের বান্ধবীকে নিয়ে আজকে আমি প্রথম ঢাকার মেট্রো রেলে উঠেছি। ওকে নিয়ে যখন আমি ঢাকায় বের হই ঘুরতে, তখন আমি প্রায় ওকে বলি, তোকে আমি ঢাকায় একা রেখে চলে যাব, দেখবো তুই কি করে বাড়ি যাস। বছরের ডিসেম্বর মাসটাতে একটা দিন অন্তত বান্ধবীদের সাথে কাটানোর চেষ্টা করি, সবাই মিলে সেই প্ল্যানটা প্রত্যেক বছরই করে থাকি। তো আজকে মিরপুর যাচ্ছি। গত বছর এই দিনে আমরা নারায়ণগঞ্জের সবাই একসাথে হয়েছিলাম, আজকে মিরপুরে একসাথে হব চার বান্ধবী মিলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতেই বলে নিচ্ছি, গলার অবস্থা খুবই খারাপ, ঠান্ডা লেগে আছে, ভয়েস খুব একটা বেশি ভালো আসবে না। আমাদের প্রত্যেকের জীবনে না অনেক বন্ধু বান্ধব আসে যায় স্কুল কলেজ ভার্সিটিতে, কিন্তু শেষমেশ দেখা যায় স্কুল লাইফের বন্ধু বান্ধবদের সাথেই না সম্পর্কটা বছরের পর বছর টিকে যায়। ডিসেম্বর মাসটা পরীক্ষা শেষ হলেই কিন্তু আমি বাবার বাড়ি নারায়ণগঞ্জে চলে আসি। সেখান থেকে বাচ্চাদের রেখে আমি বছরে এই একটা মাসে একটা দিনে অন্তত বান্ধবীদের সাথে কাটানোর চেষ্টা করি। পড়াশোনার সূত্রে আমরা সবাই নারায়ণগঞ্জবাসী, কিন্তু বৈবাহিক সূত্রে আমরা এখন এক একজন এক এক জেলাতে থাকি। কিন্তু বছরের এই একটা মাসে ডিসেম্বর মাসে একটা দিন অন্তত আমরা বের করার চেষ্টা করি যে আমরা চারজন চার জায়গা থেকে একসাথে হব। আর এই যে আমার বান্ধবী, যাকে নিয়ে আমি নারায়ণগঞ্জ থেকে এখন মিরপুর পর্যন্ত আসছি, তাকে আমি প্রায় রাস্তায় বলি, তুই আমার কথা না শুনলে তোকে আমি রাস্তায় একা রেখে চলে যাব, দেখবো তুই কি করে বাড়ি যাস। এও কিন্তু কম না, হাসতে হাসতে বলে, হাতে যখন মোবাইল ফোন আছে আমি ঠিকই বাড়ি যেতে পারবো। অবশেষে বান্ধবীর বাসায় এসে বান্ধবীকে বললাম, তোর আলমারিটা খোল, আগে তোর শাড়িগুলা দেখি, এত সুন্দর সুন্দর শাড়ি পরে ছবি দেয়, শাড়িগুলো একটু সামনাসামনি দেখি, আমরাও একটু পরে ছবি টবি তুলি। আর আমার মুন্সিগঞ্জের বান্ধবী শারমিন তো বলতেছে, আমি এত দূর থেকে আসছি তো এর গয়নাগাটি দেখার জন্য আর শাড়ি দেখার জন্য, এত সুন্দর সুন্দর শাড়ি কিনে আমাদেরকে দেখায়, অন্তত সামনাসামনি দেখি, একটু গয়নাগাটিগুলো পরে থাকি কিছুক্ষণ, নিতে তো পারবো না, ও তো আর দিবে না, আমরা কিছুক্ষণ পরেই থাকি। সত্যিকার অর্থে কি বান্ধবীর বাসায় গেলে এরকম আদিক্ষেতামি করা যায়, অন্য কারো বাসায় গেলে এরকম করতে গেলে মানুষ বলবে কি কোথা থেকে আসছে এগুলা, জীবনে মনে হয় চোখে দেখে নাই। আসলে কি এগুলা বান্ধবীর জিনিসপত্র নষ্ট করে উল্টাপাল্টা করে রেখে আসার মজাই আলাদা। এগুলা ও সব গুছাবে, আমরা যে কত কিছু ওলট পালট করে আসছি, ওর শাড়িগুলো খুলে খুলে এত সুন্দর করে শাড়িগুলো পরে ও প্যাকেট করে ভাঁজ করে রাখছে, মনেই হয় না যে এই শাড়িগুলো একবার পরেছে, সবগুলাই ইনটেক লাগছে দেখতে। আর সব থেকে মজার কথা হলো, আমরা ওর শাড়ি আর অর্নামেন্টস খুলে খুলে একদম গায়ে পরে পরে তারপর দেখেছি কোনটা আমাদেরকে ভালো লাগছে, কোনটা কি রকম। আমি তো ওইখানে বসে ইনস্ট্যান্ট ছবি তুলে পেজে আপলোডও দিয়ে দিয়েছিলাম একটা ভিডিওতে। শাড়িগুলোর কালার সৌন্দর্য কোনোটাই পারফেক্টভাবে আসে নাই, আসলে ওদের বাসার লাইটিং সিস্টেমটা তেমন একটা ভালো ছিল না, যার কারণে সুন্দর আসে না। আর আমার বান্ধবী এই যে গলার অর্নামেন্টস পরছে, হাতে ধরে দেখছে, আমিও একটা পরে আছি, মানে যে যেটা পারছি সব নামিয়ে নিয়েছি। শারমিন তো বলছিল, তোর তো একটাই ছেলে, ঘরে একটাই ছেলের বউ আসবে, তো ছেলে বিয়ে দেওয়ার আগে আমাদেরকে একটু শাড়িগুলো দিয়ে নিস ভাগ করে, তারপরে তো বাকিগুলো সব ছেলের বই পাবে, আর ছেলের বউ হয়ে গেলে তো আমরা পড়তে পারবো না, তো আমাদের একটু ভাগ আছে, আমাদের কিন্তু একটু দিয়ে নিস। এই গলার মালাটা পরে আমি কিন্তু অলরেডি একটা পিকচার আপলোড করেছি। আমার বান্ধবী কম হলেও দশটা ছবি আমাকে তুলে দিয়েছে, সেখান থেকে কয়েকটা অলরেডি আপলোড করা হয়ে গেছে। ভিডিও এডিটিং করার সময় আমি আফসোস করছিলাম, যদি লাইটিংটা ভালো হতো শাড়িগুলোর কালারগুলো কত সুন্দর আসতো। তারপরে হচ্ছে খাওয়া দাওয়া, দুপুর দুপুরের খাওয়া দাওয়াটা শেষ করে আমরা অনেকক্ষণ আড্ডা দেওয়ার পরে এবার তো আমাদের বের হতে হবে। তো বের হওয়ার আগে একটু ছবি তুলে নিলাম, আজকের ভিডিওতে ছবিগুলো একটু অ্যাড করে দিলাম, অনেকেই দেখেছেন অনেকেই দেখেন নাই। তারপরে মিরপুর দশ নম্বর কথা কি বলবো, এইরকম ভিড়, ভিড়ের মধ্যে একটু টুকটাক কেনাকাটা করতে চেয়েছিলাম, কেনাকাটা করেছিও, করতে এসে যা করেছি কি আর বলবো, টাকা হারিয়েছি, জুতা হারিয়েছি, এটা স্মরণীয় হয়ে থাকবে এই বছরের জন্য। এই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ। ভিডিওটা আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।